জন্য আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন আল্লাহ মৌত এবং হায়াতরে বানাইলা কোন কারণে? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইল, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ জমিনের মধ্যে মৌত আর হায়াতরে পয়দা করেছে একমাত্র জমিন আমাদের বালাপুরা পরীক্ষা করার জন্য। কারণ বন্দায় জমিন মরণ ডরাই, যে বন্দায় জমিন মরণ ডরায় আল্লাহর বন্দায় জমিন কোনো সময় গুনার কাম করতে নাই। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায় আল্লাহর বন্দায় জমিনের মধ্যে নামাজ পড়বা। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায় আল্লাহর বন্দায় মা বাবার খেদমত মা বাবার সেবা করিয়া যাইবা। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায় বন্দায় এতিম মিসকিন গরিব মানুষের জমিনের মধ্যে বন্দায় মায়া করেন। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন বন্দা জর্রা পরিমাণ রাই বরাবর জমিনের মধ্যে নেকির কাম করিয়া যাইবাই, বন্দা জমিন তোলে মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান তোমার জীবনের সমস্ত নেকি আল্লাহ বাইর করিয়া দিবা। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইল, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ ফরমাইল, বান্দা বান্দে, এই দুনিয়ার জমিন জর্রা পরিমাণ রাই বরাবর গুনার কাম করিয়া যাইবাই। বন্দা জমিনে এমন গুনাহ করলাই তোমার মায় জানইল না, তোমার বাবায় জানইল না, তোমার বিবি জানইল না, তোমার ছেলে জানইল না, মেয়ে জানইল না, বন্দা তুমিও ভুলিয়া গেলাই। কিন্তু যখন কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, আল্লাহ তোমার জীবন সমস্ত গুনাহ আল্লাহর যাতে বাইর করিয়া দিবা। বন্দায় গুনার ডায়েরি ভাইবা, আল্লাহ দরবার নিবেদন করব, আল্লাহ এই যে গুনাহ দেখিয়া সেই গুনাহ আমার জীবনে আমি কোনো সময় করছি না। বাইরে জোয়ান বন্দায় জমিন গুনাহ করবাই, গুনাহ করার পরে দুনিয়ার জমিনও যদি কোনো মানুষ দেখে না, আল্লাহ দেখতেছেন, জমিন দি ভিডিও রেকর্ডিং করায়। আল্লাহ ফরমায়, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ জানাইবা, হে জমিন আর দেরি করিও না। দুই হাজার পঁচিশ ইংরেজি জানুয়ারি মাসের বিশ তারিখ রাত নয়টা পনেরো মিনিটের সময় যে ভিডিও খসলায়, খালাইন তারাপুরের মধ্যে ভিডিও খসলায়, আজ কিয়ামতের ময়দান আমার বন্দা বান্দির সামনে সেই ভিডিও বাইর করিয়া দে।
যদি আল্লাহর দরবারে নিবেদন করো, আয় আল্লাহ, এই সময় আমি খালাই উত্তর নাতানপুর জামে মসজিদ সংলগ্ন মাঠে ওয়াজের মাহফিল আসলাম, দেখতাম আল্লাহর যাতে আমরা রে দেখাইতে পারবা। এর কারণে বাইরে জোয়ান দুনিয়ার জমিন বন্দা যদি ভুলবশত গুনার কাম করিলাও, আমার নবী ফরমাইল বন্দায় যদি জমিন পাহাড়ের মতন গুনাহ করিয়া যায়, আর যদি আল্লাহর বন্দা বান্দিয়ে খালিস নিয়তে আল্লাহর দরবার তওবা করেন, আল্লাহ বন্দা বান্দির জীবনের গুনারে মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবারে তওবা করো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা জমিন আমি আল্লাহর দরবারে তওবা করো খালিস নিয়তে আন্তরিকতার সহিত এই জমিনের মধ্যে তওবায়ে নাসুহার মতন তওবা করিয়া যাও, আমি মনি রব্বুল আলামিনে তোমার জীবনের সমস্ত গুনারে মাফ করে দিলাই। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ নবীজি ফরমাইল, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবাল্লাহু। বন্দায় যখন গুনাহ করিয়া আল্লাহর দরবারে বন্দায় তওবা করিলাই, আল্লাহর দরবারে মাফি চাইলাই, আল্লাহ বন্দার জীবনের গুনারে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ জমিন আমরা বানাইছেন আল্লাহর ইবাদতের জন্য। দুনিয়ার জমিন সর্বপ্রথম মানব যাইন আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাম। নানি হযরতে আদম আলাইহিস সালাম আমরার বাবা। এর আগে পৃথিবীর মধ্যে কোনো মানুষ ছিল না। অনেকে কয় ডিএনএ টেস্ট করো নানি, হযরতে আদম আলাইহিস সালাম হইলা জমিনের সর্বপ্রথম মানব। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ও দুনিয়াবাসী মানুষ সকল, এই দুনিয়ার জমিন আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করিলাও। কোন কারণে? রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমার আল্লাহ ফরমায়, আমি আল্লাহ জমিন সর্বপ্রথম একটা নফসরে পয়দা করলাম। এই নফস দিয়া মুরাদ হইল আমাদের সারার বাবা আবুল বাশার হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহ বানাইলা, বানানির পরে দেখো আদম আলাইহিস সালামের বুড়া লাগে, একা একা বুড়া লাগে। আল্লাহ লগে লগে জীবন সঙ্গিনী আল্লাহ বানায়। ওয়া খালাকা মিনহা যাওজাহা। হযরত আদম আলাইহিস সালামের বামের বাজর তলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাম আল্লাহ পয়দা করলা। এর বাদেও শেষ নাই, আমার আল্লাহ ফরমায় ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ও দুনিয়াবাসী মানুষ সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহ এই দুজনের মাধ্যমে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। আল্লাহ জমিন আমরা বানাইছেন ইবাদতের জন্য, ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিন ইনসান আর জিন্নাত তান ইবাদতের জন্য বানাইছেন। এর কারণে আমার আল্লাহ কোরআন শরীফের অন্য জায়গায় ফরমায় ওয়াবুদুল্লাহ ওয়ালা ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার বান্দা বান্দি এখন এই দুনিয়ার জমিন সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করো। জমিনে কোনো মানুষের নাই, নাম্বার ওয়ান হইল আমি আল্লাহর গোলামি করিয়া যাও। আমি আল্লাহ জমিন পয়দা করলাম আমার ইবাদতের জন্য। ওয়াবুদুল্লাহ, দুনিয়ার জমিন সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না। প্রথমে কার ইবাদত? আল্লাহর ইবাদত। ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আমার আল্লাহ ফরমাইল, বান্দারে, এই জমিনের মধ্যে আমার লগে কোনো জিনিস তুমি দেন শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ফরমাইল, বান্দা বান্দিরে, দুই নম্বরে জমিনের মধ্যে তোমার মা এবং বাবার সেবা করিয়া যাও। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার খেদমত, মা বাবার সেবা, মা বাবার সঙ্গে হুসনে সুলুকের কথা আমার আল্লাহ কোরআনের মধ্যে ফরমায়। এর বাদে আমার আল্লাহ ফরমায় ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আমার আল্লাহ ফরমায়, বান্দারে, ওয়াবিজিল কুরবা, তোমার করিবের মধ্যে যারা, রিশতাদারের মধ্যে যারা জমিন আছে তাদের সঙ্গে জমিন তুমি বালা ব্যবহার করিয়া যাও। করিবের মধ্যে যারা, ওয়াবিজিল কুরবা, তোমার রিশতাদারি আপন জনের মধ্যে যারা, তাদের সঙ্গে তুমি জমিন ভালো ব্যবহার করিলাও। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। এর বাদে আমার আল্লাহ ফরমায়, ও আমার বান্দা বান্দিরে, দুনিয়ার জমিন তুমি তাই এতিম মিসকিনের সঙ্গে ভালো ব্যবহার করিলাও।
খার কথা এতিম এবং মিসকিন। এতিম খারে হয় যে সন্তানের বাবা ছোটবেলা বাবা দুনিয়ার জমিন তলে বিদায় নেই, ও সন্তানের নাম হইল এতিম। এতিম রে জমিন মায়া করতাম, এতিম রে জমিন মহব্বত করতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, দুনিয়ার জমিন কিয়ামতের ময়দান আমি নবীর লগে জান্নাত মানুষ রইব যে মানুষের জমিনের মধ্যে এতিম রে লালন পালন করেন, এতিমের সেবা করেন, এতিমের লগে বালা ব্যবহার বন্দা করিয়া যায়, বন্দা মারা যাইবাই কাল কিয়ামতের ময়দান আমার নবীর লগে জান্নাত রইবাই। করোনা সুবহানাল্লাহ,
আরো জোরে সুবহানাল্লাহ। আজ এতিমরে মায়া করেন মাথইন না,
খুব কম মানুষের সিন্নি করেন, খারাপ পাইবা পাইলে পাও কোনো বেড়া নাই। সিন্নির ইন্তজাম মানুষে করেন, সিন্নির ইন্তজাম করিয়া লগে লগে খাতা বার করিয়া দাওয়াত দেন, অমুক পয়সা লাজাই না শুনে নরে দাওয়াত দেও, অমুক মাস্টার সাহেব আছেন, অফিসার আছেন, ইঞ্জিনিয়ার আছেন, বাইরে জোয়ান একজন এতিমরে যদি জমিনের মধ্যে খাওয়াও আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে খুশ হইবা। হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মত রে, যদি কোনো মানুষের জমিন কোনো এতিম বাচ্চার মাথার মধ্যে এইভাবে হাতটা রাখে, বন্দা এতিমের মাথায় হাতটা বন্দায় রাখবো, আল্লাহর আরশে আজিম বন্দার উপরে খুশ হয়ে যায়। সুবহানাল্লাহ। ও বাবা হল ভাই হল অনুরোধ করিয়ার নবীজি ফরমাইন, যদি কোনো মানুষে কোনো এতিম বাচ্চার মাথার মধ্যে এইভাবে হাতটা বন্দায় রাখে, আল্লাহর বন্দার হাতের নিচে যে পরিমাণ লুম হামাইবে, এক এক লুমর বদলা আল্লাহ বন্দা বান্দির নামায় আমল আল্লাহ এক একটা নেকি দিয়ে আল্লাহ মালামাল করবা। সুবহানাল্লাহ। আই জমিন এতিমর দাম নাই, মিসকিনের দাম নাই, এতিমরে মানুষে মায়া করে না, মানুষে নাতি নশা রাকিকা করই, এলাকার মধ্যে মহল্লার মধ্যে এতিম আসেন মিসকিন আসেন, মানুষে দাওয়াত দেয় না। বাইরে জোয়ান জানিয়ে রাখিও, তোমার ঘরের মধ্যে বাড়ির মধ্যে জমিন শিলনি করবাই, তোমার দায়িত্ব হইল রে এতিম মিসকিন রে জমিন দাওয়াত খাওয়াইতাই। প্রায় সময় দেখা যায় এতিম মিসকিন আবার পরে মানুষে ফরমাইল
উঠানো বাসে গু বিছাইয়া দিলাম, আচ্ছা না মাথো না, হে ওটা হইল waz। ইটা মুসা নবী আর সুলাইমান নবী দি কিতা করতে হয়, হে কারে হক মাত মাতিয়া যাইম। বহুত জায়গাত দেখা যায় হরুতা আইছ, ও এগো তো সথই রুতা সথই নাই, ও উঠানো বাঁশ মিশাইয়া দিলাম, আর ইতারে বুনা দিবার কাম নাই, আলু দি জুল টানাইয়া দিলাম, ওই বসিনি কবুল। আর বুনা খেয়ে খাইতো ঠাই এলা যেইন ঠাই এক হাজার ঠাইয়ালা বেটারে খাবাও খামাইতে না।
আমার বুজুর্গ, আপনার ছেলের আপনার মেয়ের জমিন আকিকা করবাই, নাতিন সার আকিকা করবাই, জমিনের মধ্যে সর্বপ্রথমে এতিম মিসকিন দিয়ে আপনি দাওয়াত দেও, সুন্দর করে আনিয়া দাম দিয়ে খানি তারারে জমিন খাবাই দেও।
গড়ে দিয়া মানির জায়গা নাই, খানি তো বাদে। হয় ও নৌবাও আলমাস যাও বালতি লিয়া যাও, কিন্তু দিয়া খাদাই দাও। হয় আর ঘরে দিয়া ওনার আপেল আঙ্গুর খেসিদরা বাবা, খেসিদরা ইটা খেসায় খামাইতো না, ইটা কোনটা কামো লাগতো না। সিন্নি করার বাদে এতিম মিসকিন দাওয়াত দেওয়া লাগে, আনিয়া ও বুনা দিলে তারারেও দিতা এক সমান। মাত বুঝা জাননি? এর কারণে খেও খেওর ফুড়ির বিয়া হুহার বিয়া হইলে আমি আকিকা করে লইয়া দামদর লগে বিরিয়ানি তোয়া আর এতিমর লগে হাড্ডি তোয়া হইতো না, হাবুইটা সমান। আর না সব আলু দিয়া আর না খদু দিয়া রান্ধি যায়, ঠিক আছে না? মাতে মনে হয় খারাপ পারায়, খারাপ পাইলে বেড়া নাই, অত হইব আর বছর দাওয়াত দিতাই না। হয় দাওয়াত দিলে দেখুয়া, না দিলে নাই, বাধা নাই। তওয়াক্কুল আলাল্লাহ, হকমাত মাথা লাগবো। আর না কিয়ামতের দিন আমারও আল্লাহ ধরবা, দুজখর খাঞ্চি দি জিফরাত দরিয়া কইবা মোল্লা দাওয়াত পাইতে করে মিথ্যা ওয়াজ গেছিস, বুঝাইছে? ইটা তো তুলাতুলি দিবাই দুনিয়ায় চলতায়, মেইন কারবার তো হইল আখের।
বন্দা দুনিয়ার লাভ ভালোবাসা মহব্বতের মধ্যে পড়ব। এর কারণে হাদিসে বর্ণিত হুব্বুদ দুনিয়া কুল্লু রাসিন খাতিয়াতুন, দুনিয়ার মায়া দুনিয়ার মহব্বত দুনিয়ার ভালোবাসা হইল নবীজির ফরমান হুব্বুদ দুনিয়া কুল্লু রাসিন খাতিয়াতুন, দুনিয়ার মায়া মহব্বত হইল জমিনের মধ্যে যত বাদ খাম আছে, দুনিয়ার জমিনও যত বাজে খাম আছে, সমস্ত বাজে কাজের জড় হইল দুনিয়ার মায়া।
জমিনও যত বাদ খাম আছে সারা বাদ খামর জড় হইল দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত। এর কারণে আমরা দুনিয়ার মায়ার ত্যাগ করা লাগবে, বলে না?
আমার বুজুর্গণ, আল্লাহর মায়ার বান্দাবান্দি যারা আছে, দুনিয়ার মায়া দুনিয়ার মহব্বত দুনিয়ার ভালোবাসারে আপনার বর্জন করে লইছেন, ত্যাগ করে লইছেন। এর জন্য আমার আল্লাহ ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ ফরমাইন, আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে ইত্তাকুল্লাহ, এই দুনিয়ার জমিন ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই দুনিয়ার জমিন আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করিলাও। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনের মধ্যে সত্যবাদী যারা আছে তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। খারে ডরাইতাম? আরে আল্লাহ জোরে মাথই না না, খারে ডরাইতাম? আল্লাহ রে তোলা জোরে মাতিবা, কারণ আপনারা যে বাটে জিও জিনার দুরুদ শরীফ আরম্ভ, আমি তো ডরাই। আর কয়েকদিন আগে আমি নেটত দেখছি ভারতে একটা নয়া ভাইরাস আইছে, এই ভাইরাস যদি চতুর্দিকে ছড়িয়া পড়ে তে আবার লকডাউন আরম্ভ হয়ে যেতে পারে। আর লকডাউন হইলে মনে খালাইন না তান ফুরতো না আরম্ভ, বুঝাইছে? কারণ লকডাউনের সময় তো মাত কথা কোনটা নাই, খেও খেওর লগে মাথাও নাই, সারার মুখও আপনার মাস্ক আছে আছে না? এর কারণে দয়া করিয়া সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ জিও জিনা খান তোরা জোরে কইবা, আপনার আর বালা লাগবো। যাইন মাইকো মাতিবা থানও বালা লাগবো, বুঝাইছে? যাইন মাইকো মাতিবা তোলা বাদে মারক, যাইন মাইকো মাতিবা থানও বালা লাগবো।
এর জন্য আমার বুজুর্গান, আমরা জমিনবাসী একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিব,
অন্ধকার কবর যাওয়া লাগবো। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে দুইটা জিনিস আল্লাহ পয়দা করছেন, একটার নাম হইল মউত, আর এক জিনিসের নাম হইল হায়াত। আচ্ছা তোরা দূরে শরীফ বলো আল্লাহুম্মা আচ্ছা হইব
মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
তোলা তোলা আগে দিয়ে আপনার আগুয়াই যাবানি, আর হেরান করাইতাম না। তোলা তোলা আগে দিয়ে আগুয়াই যাকুয়া করে দি বেজান মানুষ হব আইতরা জায়গা পাইতা নাই, অনেক মানুষ হয়েছে নাইতরা আপনারা
না স্টেজও তো এমনি লামি যাইবা সারা।
হয় ও গে হগুন মারি দেখুয়া আর নাই লেংড়াই বেটা ইয়া হামাই যাইবা, বুঝাইছে? আপনারা আগে দিয়ে আগুয়াই যাকুয়া, আগে দিয়ে আগুয়াইয়া বই যাকুয়া, ঘরে দি মানুহ আহিলে বইতে পারবা। আর তোলা দরুদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু
দশ হাজার বারোই বনে না শরম পাইব।
আমার টাইম আমার টাইম বর্তমান বুকিং আছে।
আচ্ছা, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। أتاك العود يبكي وتزلل بين يديك صلى الله على محمد صلى الله عليه وسلم صلى الله على محمد صلى الله عليه. واستجرت يا حبيبي عندك الربي النفور صلى الله على محمد صلى الله عليه صلى الله على محمد وعليه وسلم। এর জন্য আমার বুজুর্গণ জমিন বেশি বেশি নবীর উপরে দরুদ শরীফ পড়ে ভালা হইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যে দোয়ার আগে এবং দোয়ার মধ্যখানে নবীর দরুদ শরীফ পড়া হয় না, বাইনা সামাই ওয়াল আরদ, এই দোয়া আসমান এবং জমিনের মধ্যখানে লটকি যায়। এর কারণে আমরা মাঝে মাঝে দুরূদ শরীফ পড়ি। কেউ কেউ মনে মনে কইবা এটাও টাইম মূল্যাইতে টাইম কুলায়, বলেন না। আমার বুজুর্গণ টাইমের মাত নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, দুনিয়া তলে মানুষ মারা যাইবা, কিয়ামতের ময়দান হাসরের ময়দান মানুষ বাইর হইবাই। সেই ময়দানে হাসর ফাঁস করে মানুষের জন্য আল্লাহর জান্নাতে অপেক্ষা করে। সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দান ফাঁস করে মানুষের জন্য আল্লাহর জান্নাতে অপেক্ষা করে। নাম্বার ওয়ান হইল, যদি কোনো মানুষের জমিন কোনো ক্ষুধার্ত মানুষরে, কোনো উপাস মানুষরে বন্দায় জমিন খানি খাবাইন, এই বন্দায় জমিন দোয়া করব, আল্লাহ কিয়ামতের ময়দান এই বন্দার জন্য আল্লাহর জান্নাতে অপেক্ষা করব। সুবহানাল্লাহ।
মানুষরে খাবাইননি আপনারা? জি।
আমার বুজুর্গণ, মানুষ মেহমান কুটুম বাড়ি যখন মেহমান আইন আবার পরে জমিনের মধ্যে মুস্কি হাসি দিতায়, জমিন মন দুর্বল করতায় না, বেজার হইতায় না। কেনে আল্লাহর হাবিবে ফরমাইল, যখন মেহমান কোন মুসাফির কোন মানুষের বাড়ি যায়, আল্লাহর পক্ষ তনে বন্দায় রিজেক লইয়া বাড়ি খানো যায়। সুবহানাল্লাহ। মানুষ কুটুম আইলে খাবাইয়া দিবা, লাভ হইব। জমিন যত জিনিস আছে, ওয়ালি কুল্লি শাইইন যাকাতুন, দুনিয়ার জমিন যত জিনিস আছে প্রত্যেকটা জিনিসের মধ্যে যাকাত আছে, আছে না নি? দুনিয়ার জমিন যত জিনিস আছে প্রত্যেক জিনিসের উপরে যাকাত আছে। বাড়ির যাকাত, আমি জমিনের টাকার যাকাত আদায় করে করি না নি? টাকার যাকাত দেই, জমিনেরও আছে না, বিভিন্ন ধরনের আছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনারে আমারে এত সুন্দর বদন আল্লাহ দান করছেন, এত সুন্দর বদন নিয়ামত আল্লাহ দান করলা, বন্দা তোমার শরীরের যাকাত একটা দিন আদায় করলাই না। হাদিস শরীফের মধ্যে আয় রাসূলুল্লাহ ফরমাইল, আমার উম্মতর এই দুনিয়ার জমিনের শরীরের যাকাত হইল বন্দায় বৎসর বারো মাসের মাঝে এক মাস বন্দায় জমিনের রোজা ধরব, তোমার শরীরের যাকাত হইল রোজা। হনা সুবহানাল্লাহ,
আর জোরে সুবহানাল্লাহ।
এর কারণে আমার বুজুর্গণ জমিনের মধ্যে বন্দায় রোজা ধরেন, রোজা ধরার কারণে তোমার শরীরের যাকাত আল্লাহ আদায় করিয়া দেয়। এই রোজা ধরার কারণে বন্দা বান্দির লাভ হয়ে যায়। আল্লাহর হাবিবে ফরমাইন, জান্নাতের মধ্যে আটটা দরওয়াজা, সামানিয়াতা আবওয়াব, বাবুর রাইয়ান, আট নম্বর দরওয়াজা যেটা আছে এটার নাম হইল রাইয়ান দরওয়াজা। জান্নাতের মধ্যে আটটা দরওয়াজা, কয়টা? আটটা। আট নম্বর দরওয়াজার নাম হইল বাবুর রাইয়ান, এই দরজার নাম হইল রাইয়ান দরওয়াজা। সাহাবায়ে কেরামে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, কাল কিয়ামতের ময়দান এই রাইয়ান দরওয়াজা বাই কোন মানুষ জান্নাতে ঢুকবা? আমার নবী ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম হল, কিয়ামতের ময়দান হাসরের ময়দান রাইয়ান দরওয়াজা বাই ওগুর মানুষ জান্নাতে প্রবেশ করবা। যে বন্দায় জমিনের মধ্যে রোজা ধরবাই, আল্লাহ রোজাদার মানুষরে কিয়ামতের ময়দান বাবুর রাইয়ান দরওয়াজা বাই জান্নাতে ঢুকাইবা। সুবহানাল্লাহ।
আর বাড়ি যে ঘর বানাইলাম, আর সিসি বিল্ডিং বানাইলাম, ঘর বানাইলাম, বন্দা বাড়ির জকাত আছে রে। বাড়ির জকাত হইল যখন কোনো মেহমান আপনার বাড়িতে আইবা, আপনি খুশি মনে খাওয়াইয়া বিদায় দিবাই, লগে লগে তোমার বাড়ির জকাত আপনার আদায় যায়। সুবহানাল্লাহ।
মাত বোঝা গেছে নি? এ কুটুম আইলে পশ্চিমের দুয়ারে দি বার হইতাম, বুঝাইছে? কারণ বেশ সময় আইলে হরি যাই নাই, চিল্লাই ঘর চিল্লাই সকল মাত মাথা জান না, বুঝাইছে? বে জায়গা তো আচ্ছা লাগি কুটুম খেস আইলে বারইয়া মাতিতায়, কারণ এই নাইতে আল্লাহর পক্ষ তনে রিজেক লইয়া আইন, খালি রিজেক নাই, আল্লাহর রহমত এবং বরকত লইয়া আইন। হল সুবহানাল্লাহ। এর কারণে আমি আবো ওয়াজ আরম্ভ করছি না, বুঝাইছেন? আমি আবো আপনারা থাও করি আর সফটওয়্যার মারি, কারণ এখনো আপনারা আবো ওয়াজের যে মুসনি মুসন আইছেন, এর কারণে আমি মেইন পয়েন্টও গেছি না। আইজ আমি একটা বিষয় আপনার সামনে আলোচনা করতাম, যেটার নাম হইল এতিম আর মিসকিনের হক ব্যবহারে। ঠিক আছে না? বহু ওয়াজ, নমাজ, রোজা, হজ, মদ, সুদ, জুয়া, স্বামী স্ত্রী, মা বাপ আছে না এতিম, এই ব্যাপারে আমি আপনার সামনে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ, যদি আমার আল্লাহ আমার তৌফিক দান করেন। এর।